আজকের মেনুতে রয়েছে ভাত ভাজা বা ভাতের পোলাও বলতে পারো, কিন্তু ভাত ভাজাই বলবো।
তো আজকে দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে ভাত ভাজা করেছি, পোলাও বলতে পারো, ঘি ঠি দিয়ে ভালো করে করেছি, কিন্তু এটাকে আমি ভাত ভাজাই বলবো। এর মধ্যে কাজু কিশমিশ কোনোটাই নেই। তো চলো খেয়ে নি। আজকে অয়নের শরীরটাও ভালো না, ওর জন্য আজকে নো রান্না বান্না। আর বাইরে যা বৃষ্টি পড়ছে আর এখানে যা ওয়েদার, ওই মানে ঝোল ঝাল এরকম খেতে আর ইচ্ছা করছে না। আর খিচুড়ি খেতে খেতেও না একঘেয়ে হয়ে গেছে, তো এই খিচুড়ি রোজ রোজ ভাল লাগে না খেতে। তো ভাবলাম কি করবো, ভাত ভাজা করে নি, তাহলে একটু ভাত ভাজাই খাবো এখন। চলো খাই। হম পনির দিয়েছি, আলু দিয়েছি, সয়াবিন দিয়েছি, সবকিছু দিয়েছি, ঘরে যা যা ছিল ফ্রিজে। পটল দিয়েছি, ফুলকপি দিয়েছি। হুম আমি ভাবছি হাত দিয়ে খাবো কিনা,
কি হবে
আমি একদম অল্প করে নিয়ে এসেছি, লাগলে আর একটু নেবো।
এটা তো
হুম আজকে হচ্ছে ওয়ান পট মিল, একটা মানে ইসের মধ্যে সমস্ত কিছু রান্না করে ফেলেছি, ঝামেলাও কম। হুম পাশে তরকারি থাকলে আর ভাত থাকলে না বোঝা যায় না যে তুমি কতটা খাচ্ছ, কিন্তু একটার মধ্যে সব মেশানো থাকলে, মানে পাশে তরকারি থাকলে তুমি বুঝতে পারো যে তুমি কতটা খাচ্ছ, কিন্তু একই সবজি চাল সব একসাথে করলে বোঝা যায় না।
খাবেন দিয়েছে।
সোয়াবিন দিয়েছি বলেছি, দাও লঙ্কাটা দিয়ে দাও। হুম হাত দিয়ে চলো খাই। প্রথমে ভেবেছিলাম ডালিয়ার খিচুড়ি করবো, তা বললাম না ভাত ভাজাই খাবো। ডালিয়াটাও তো একটু ভারী হয়ে যায়, ভারী খেতে ইচ্ছা হচ্ছে না। হুম তোমাদের মধ্যে একজন আমাকে বলেছো ডালিয়ার খিচুড়িটা কিভাবে করি যেন দেখিয়ে দিই, কবে করবো, কবে তুমি দেখবে আর কবে তুমি খাবে। আমি বলছি মুখেই বলে দেবো যাতে তুমি তাড়াতাড়ি করে খেতে পারো, কারণ এটা তোমার জন্য খুব দরকার। দারুণ হয়েছে গো ভাত ভাজাটা, দারুণ হয়েছে। ফুলকপিও দিয়েছি, ঘরে যা ছিল। পনিরটা একটু বেশি দিয়েছি, পনিরের কথা ভুলে গেছিলাম, লাস্টে অ্যাড করে দিয়েছি। শোনো, ডালিয়া হচ্ছে তুমি কিসের ডালিয়া খাবে সেটাও খুব ইম্পর্টেন্ট। জোয়ার বাজরার ডালিয়া নেবে, মানে যেটা গমের ডালিয়া সেটা অ্যাভয়েড করলেই ভালো। কিনুয়া পাওয়া যায়, ঠিক আছে, বাজারে গিয়ে বলবে কিনুয়া, কিনুয়া কিনে নেবে।
আধা ঘন্টা ভিজিয়ে রাখবে। জোয়ার বাজরার ডালিয়া আর কিনুয়া কিনে নিয়ে আসবে, তোমার যতটুকু পরিমাণ লাগে নেবে, নিয়ে একটা বাটিতে ভিজিয়ে রাখবে। মনে রাখবে তুমি ভাত যতটা খাও ডালিয়া কিন্তু তুমি ততটা খেতে পারবে না। এরকম পনিরগুলো ছোট ছোট করে কিউব করে দিয়েছি। হম তা তুমি ভাত যতটা খাও ডালিয়ার খিচুড়ি কিন্তু তুমি ততটা পরিমাণ খেতে পারবে না, তার জন্য একটু কম নেবে। হুম কম করে আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেবে, ভিজতেই হবে। কিনুয়া ডালিয়া কখনো ডাইরেক্ট ধুয়ে খেতে নেই, ওটার মধ্যে ইয়ে থাকে, কি থাকে আমি এই মুহূর্তে আমার মনে পড়ছে না, ডাইরেক্ট ওটা খেতে নেই, ভিজিয়ে রাখতেই হবে তিরিশ মিনিট। যদি ওর মধ্যে ডাল দাও তো খুব ভালো, একটুখানি ডালও নিয়ে নেবে, মুগ ডাল, মুসুরির ডাল, যা যা ডাল খাও পাশে অল্প ডাল নিয়ে নেবে। তবে চালের খিচুড়ি করতে গেলে ডালটা অনেকটা লাগে, কিন্তু ডালিয়ার খিচুড়ি করতে বা কিনুয়ার খিচুড়ি করতে ডাল অনেকটা লাগে না। ডালিয়ার কিনুয়ার টেস্টি হয় খুব খেতে, ডালের অতটা প্রয়োজন পড়ে না। তারপর একদম খিচুড়ির মতো করবে, সব একসাথে সেদ্ধ বসিয়ে দেবে, কোনো কিছুকে ভাজবে না। ভাজাভাজি করলাম খিচুড়ির মতন, এখন জিভের জিভের স্বাদে খাবো, এমনিতেও সুস্বাদু হবে। তেলে ভাজাভাজি করবে না, একদম জলের মধ্যে দিয়ে ডুবো ডুবো জলে দিয়ে সেদ্ধ বসিয়ে দেবে, একটু নুন দিয়ে দেবে, ব্যাস। প্রথমে হলুদটা দেবে না, ডালটা সেদ্ধ হলে তারপর হলুদ দেবে লাস্টে। আর নুন মিষ্টি যেরকম তুমি খাও সেরকম দেবে, জলটা একটু বেশি করে দেবে লাস্টের দিকে। হুম দাও ছোট ছোট সোয়াবিন, হেভি টেস্টি। আর যখন খিচুড়িটা একদম হয়ে যাবে নামিয়ে নেবে, বাটিতে নিয়ে নেবে, এক বোল খিচুড়ি করে খাবে। উপর দিয়ে একটুখানি এক চামচ ঘি দিয়ে দেবে, দেশি ঘি বা গাওয়া ঘি, মোট কথা টাটকা ভালো ঘি। লঙ্কা পড়ে যাবো।
মারাত্মক উপকারী। যাদের লিভারের প্রবলেম, পেটের সিস্ট আছে, স্টোন আছে, ভাত রুটি খাওয়া ছেড়ে দাও। ডালিয়া কিনুয়া স্টার্ট করে দাও খাওয়া, হেভি উপকার পাবে, হেভি উপকার পাবে। রিফাইন্ড অয়েল খাওয়া ছেড়ে দাও। রিফাইন্ড অয়েল, ওই যে হার্টের অয়েল, এই অয়েল, ওই অয়েল, সাফোলা, হেনা তেনা বন্ধ, একদম খাবে না। একদম সর্ষে তেল খাবে, ঘি খাবে, আর নাহলে কোল্ড প্রেস অয়েল নিয়ে আসবে, বাদাম তেল, সেটা খাবে। সূর্যমুখী তেলও কোল্ড প্রেস পাওয়া যায়।
সুস্থ লাগেও কম।
হুম,
ফুল লাগে খুব কম, বেশি স্প্রেড করে।
অলিভ অয়েল, এই অয়েল, সেই অয়েল একদম খাবে না। ভারতবর্ষে থাকো, সর্ষের তেল খাবে, সাদা তেল খাবে, ঘি খাবে। সাদা তেল মানে সূর্যমুখী, বাদাম তেল। অলিভ অয়েল টলিভ অয়েল খাবে না। যারা আমাকে পছন্দ করো না তারা খাবে, যারা আমাকে মানো ভালোবাসো তারা অলিভ অয়েল খাবে না। সবার জন্য সবকিছু নয়। আমাকে যারা ভালোবাসো আমি তাদের ভালোবাসি, আমি যাদের ভালোবাসি আমি আমার জ্ঞান তাদের অবশ্যই দেবো। আর একদম মানবে যারা আমাকে ভালোবাসো, তোমরাও আমার কাছে কিন্তু খুব স্পেশাল, ঠিক আছে? তোমরা আছো তাই আমি আছি, আমার চ্যানেল আছে, তোমাদের ক্ষতি তো করবো না, প্রমিস। আজকে ভাত ভাজা নিয়ে খেতে বসছি আর ভাবছি কটা লোকই বা আমায় দেখবে। তারপর আমি মনে মনে ভাবলাম আমাকে যারা ভালোবাসে তারা আমাকে দেখবেই, তারা আমাকে দেখবে, ভালো ভালো কমেন্টও করবে, আবার বলবে দিদি তুমি এটা বলে দাও আমাকে, একটু ওটা বলে দাও আমাকে, একটু এটা হেল্প করো ওটা হেল্প করো, বলবেই। আর এগুলো হচ্ছে সব স্বাস্থ্যকর খাবার, এগুলো সবাইকে খেতে হবে, তোমরাও এরকম ভাবে খাবে।
সব সবজি দিয়ে সর্ষের তেলে আমি ভাতটা ভেজেছি, ভেজে খাচ্ছি। ভেবেছিলাম পাশে একটু পাঁপড় নিই, না একে এটা ভাজা, আবার পাশে পাঁপড় নেবো। এর মধ্যে পেঁয়াজ রসুন একটু দিয়েছি, খুব ভালো লাগছে টেস্টটা। আর আমার তৈরি হাতে তৈরি যে ভাজা মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সেটা একটু ছড়িয়ে দিয়েছি। অনেক সময় দেখবে রান্না করতে ইচ্ছা করে না, তেল ঝাল মশলা রোজ এক ঝোল ঝাল খেতে ভাল লাগে না, এরকম খাবে। বাচ্চাদের এরকম স্কুলে দিয়ে দেবে। আর বাচ্চাদের জন্য আমি বলছি, ঘরে বানিয়ে না টিফিন দেবে, গুড ডে প্যাকেট, ম্যাগি, এটা ওটা। তোমার বাচ্চার জন্য তুমি কিন্তু কোনো ভালো কাজ করছো না, কোনো উপকার করছো না, তোমার বাচ্চার ক্ষতি করছো। এটা মাথায় রেখে টিফিন বক্সের মধ্যে গুড ডে বিস্কিট, ম্যাগি, cake এগুলো সাজিয়ে সাজিয়ে বাচ্চাকে দেবে, ঠিক আছে? যারা আমাকে ভালোবাসে এটা তাদের জন্য আমি মেসেজ দিলাম। একদম দেবে না। মাঝে সাঝে মাসে একদিন ঘরে আছে, বায়না করছে, তোমার হাতটা আটকা, ঠিক আছে, তখন একটু ম্যাগি করে দিলে। আমি না আজকাল দেখি জানো ব্লগে, অনেকের ব্লগ দেখি, তারপর দেখি না, দু একদিন দেখে বন্ধ করে দিই, কারণ আমি এমন কোনো জিনিস দেখি না যেটা আমার মনের উপর, আমার ব্রেনের উপর খুব এফেক্ট করে। স্কুলের টিফিনে গুড ডে বিস্কিট, ম্যাগি, বলে আমার বাচ্চাকে আমি হরলিক্স বিস্কুট দিচ্ছি, আমার বাচ্চার খুব ভালো হবে খেয়ে। স্ন্যাক্স দেবে কেন তুমি? ওগুলো স্ন্যাক্স এর আওতায় পড়ে। বিস্কিট খাওয়াও, ম্যাগি খাওয়াও, চানাচুর খাওয়াও, স্কুলের টিফিনে ওইসব দেবে না। টিফিন টাইমে বাচ্চাদের পুরো পেটে খিদে থাকে, তবে না তারা ওগুলো খাবে। ঘরে বানিয়ে ভালো ভালো খাবার খাওয়াবে। চাউমিনের বদলে ওই যে সিমুই আছে না, কি যেন বলে, ভার্মাসিলি, ভার্মিসিলি বাচ্চাদের ওটা করে দেবে। একটু আলু দিয়ে দেবে, একটু গাজর, একটু ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে কেটে দিয়ে দেবে, দুটো রসুন থেতো করে দিয়ে দেবে। খাটবো না, বাচ্চাদের গুড ডে বিস্কুট খাওয়াচ্ছে টিফিনে, খাটবো না, খেটে একটু করে দেবো সেটা করবে না তোমরা, করে দেবে, এইসব দেবে বাচ্চাদের। একদম বিস্কুট। আমি না দেখে এত রাগ হয়ে গেছে, আমি বলছি আমি আজকেই ব্লগের মধ্যে বলবো, আমার ব্লগে।
নিজেদের তো বারোটা বাজিয়েছ, বাচ্চাগুলো বারোটা বাজাবে। এত খাবে না ভাত, একদম তো দেবে না, সিমুই টিমুই এসব দেবে, ঝাল সুজি করে দেবে। সবসময় মিষ্টি সুজি কেন দেবে? বাচ্চাদের একটু স্যুপ করে দিলে, ডিনারে একটু স্যুপ দিলে, নিজেরাও খেলে। আর একটু ভাত ভাজা আছে, নিয়ে নি। এই যে আমি এইটুকু নিয়ে নিলাম, এক্সট্রা এক্সট্রা একটুখানি পড়েছিল। অন্যদিন যে ভাতটা আমি খাই না, আজকে সেটার থেকেও কম ভাত আমি ভেজেছি। যারা তোমরা আমার ব্লগ চ্যানেল দেখো তারা দেখতে পাবে, অনেকটা ভাত রেখে দিয়েছি। আজকে সকালে পোহা খেয়েছি তো, মুড়ি খাইনি, অতটা খাওয়ার ইয়ে নেই। আমি আমার ব্লগিং চ্যানেলে পোহা বলো, তারপর সুজি, সুজির উপমা টুপমা, ঝাল সুজি, এগুলো খুব খাই, দেখাচ্ছি কিভাবে করছি। এগুলো খাও, এগুলো বাচ্চাদেরও খাওয়াবে। তোমরা আগের দিন আমাকে জিজ্ঞেসও করছিলে, এগুলো তোমরাও খাবে। একজন আমাকে জিজ্ঞেস করেছো সারাদিন কি খাওয়া উচিত। দেখো সারাদিন তুমি তোমার মতন কি খাবে ঠিক করে নেবে। আমি যেমন সকালের দিকে মুড়ি খাই, দুপুরের দিকে ভাত খাই, রাত্রে কিছুই খাই না। তোমার ধরো মনে হলো রাত্রে কি খাওয়া যায়, তো আমি তোমাকে বলবো স্যুপ খাবে, বিভিন্ন রকমের স্যুপ করে করে খাবে। মাশরুম স্যুপ, গাজরের স্যুপ, ওই নর স্যুপ এনে আবার খেও না। নর স্যুপ খাচ্ছ জানবে আমি কিন্তু আমার হেলথের ক্ষতি করছি, ক্ষতিকর জিনিস খাচ্ছি ডিনারে, এটা ভেবে খাবে যে আজ কিন্তু আমি একটা ক্ষতিকর জিনিস খেতে চলেছি ডিনারে, এটা ভেবে নর স্যুপ নিয়ে বসবে, ঠিক আছে? আর যদি মনে করো যে না আমি একটা হেলদি কিছু খাবো, তাহলে নিজে ঘরে গাজর কেটে কুচিয়ে, রসুন ফোড়ন দিয়ে, আদা ফোড়ন দিয়ে, একটু পেঁয়াজ দিয়ে, বাটারের মধ্যে একটু ইয়ে করে তারপর খাবে জল ঢেলে। আর ওর মধ্যে কর্নফ্লাওয়ার দেবে না, এমনি হবে ঢকঢক করে জলের মতন স্যুপের মতন খাবে। ডালের জল খাও না, মনে রাখবে ডালও কিন্তু অনেক খাওয়া ভালো না, যাদের পেটের মধ্যে সিস্ট, স্টোন এসব হওয়ার সম্ভাবনা থাকে। রাজমা, তারপর হচ্ছে বড় বড় যে ডালগুলো, মটর ডাল, চানা ডাল, বড় যে কাবলি চানা ডাল খাবে না, মুসুর ডাল, মুগ ডাল কম কম খাবে।
আমি ছোটবেলায় মা যখন মুসুর ডাল করতো, মুগটা মুগ ডাল করতো, আমি নিচের ডালটা কোনো দিন খেতাম না ছোটবেলায়, কোনো দিন না, উপরের জলটা খেতাম। আমিও খেতাম না, আমার দিদিভাইও খেত না। আর মা বলতো তোদের জন্য কত জল ঢালবো ডালের মধ্যে। আর আমরা দুই বোনই শুধু ডালের জল খেতাম। ওটা আমাদের মাই কিন্তু অভ্যেস করেছিল একদম ছোটবেলা থেকে। আমি যখন একদম ছোট, চার পাঁচ বছর বয়স, তখন তো অনেক কিছু খেতামই না। তখন মা বলতো আলু সিদ্ধ, বাটার আর ডালের জল, আর পাশে একটা ডিমের পোচ দিয়ে খাইয়ে দিত। ওই অভ্যেসটা বড় হয়েও রয়ে গেছে। আমি খেতে খুব ভালোবাসি ডালের জল। আমি এখনো দেখো ডালের জলটা বেশি খাই, পাতলা পাতলা। নিচের যে ডালটা ওটা কখনো খাই না। এখন তো খেয়ে নি, ঘরের সংসারের জিনিস ফেলবো, খেয়ে নিলাম। অয়নকে তো খুব ভালোবাসে, অয়নকে দিয়ে দিই। অয়ন আবার ডালের জল খায় না, ওর আবার ওই ঘন ঘন নিচের ডালটা। আমি খাও খাও তুমি খাও, ও তো এমনি ক্ষতিকর। যেই বুঝে গেছে ওটা ওটা তো ভালো না, উপরের জলটাই স্বাস্থ্যকর বেশি, তারপর দেখে আমি ডালের জলটা খাই। আমার জন্য একটু রেখো, আমি ওর জন্য রাখি, কিন্তু নিচের ডালটা অয়নই বেশি খায়। ওকে ভালোবাসে। তো তোমাদের যাদের লিভারের প্রবলেম, সিস্ট টেস্ট আছে না, ডাল ঠালও অত খাবে না, সবজি খাবে, প্রচুর সবজি খাবে। যত সবজি খাবে, লাউ আর চাল কুমড়ো একদম মনের মধ্যে গেঁথে নাও, আর শশাটাকে কাঁচা কাঁচা লাউ চাল কুমড়ো একদম পাতলা পাতলা ঝোল করে রান্না করবে। ওই যে সেদিন আমি রান্না করেছিলাম না চাল কুমড়ো ঘন্ট, ওই রকম নয়, একদম সিম্পল পাতলা পাতলা, একদম জল বেরোবে, জলটা ফেলবে না আর টানাবেও না। অনেকে আছে নুন মাখিয়ে রাখবে, জলটা ফেলে দেবে, লাউয়ের জলটা ফেলে দেবে, তারপর রান্না করবে। আমাদের বাড়িতে আমি দেখেছি আমার মাকে ছোটবেলায় একদম করবে না। আমি তো এখন আমার মায়ের সাথে খুব ঝগড়া করি, ফোনের মধ্যে ঝগড়া, সব উপকারী জিনিস ফেলে দাও, খাবে। আমার মামা কোনো কথা শুনে না গো, বলে তুই তোর জ্ঞান তোর কাছে রাখ, তোর ভিউয়ার্সদের দিস, আমি বলে আমাকে জানো, আমি যা খুশি করো গিয়ে। হুম, আপনা বোঝ পাগলেও বোঝে, আপনা ভালো। তোমার ফোন বাজছে। হুম, খাওয়া শেষ, গল্প শেষ, চলো আবার নেক্সট দিন গল্প করতে আসবা। খুব বকাবকি করলাম তোমাদের।